নেল পালিশটা কিনে নিয়ে আসলাম, কত দাম নিয়েছে জানি না, মিস্টার এনে দিয়েছে। দেখি কীরকম কালারটা হয়। আগে অবশ্য একটু পরেছি, দেখি আজকে একটু ভালো করে পরবো। বাবা, খুলতেই তো পারলাম না, কেমন খুলে গেল আসলে জানি না, তাই এরকম হয়েছে। অসুবিধা নেই, হয়ে যাবে, এক্ষুনি খুলে যাবে। নেল পালিশ পরতে গিয়ে পুরোটাই খুলে ফেলেছি।
কি খুলে দিয়েছে এটা?
তো ঢাকনাটা খুব সুন্দর, দেখি এবার খোলে কিনা। এই তো খুলে গেছে, আসলে উনি খুলে দিয়েছে, এখানটা স্কিপ করা আছে তো, সরি। দেখি পরে, আগে পরেছিলাম একটু, তো অতটা মনে হচ্ছিল না, তুলে দিয়েছি। তো আজকে পরি অল্প, দেখি কীরকম লাগে। তোমাদের কাছে কেমন লাগছে কালারটা কমেন্ট করে জানিও, হ্যাঁ প্লিজ। আসলে আমার হাতগুলো মোটেও ভালো না, সবাই বলে তো ডাইনোসর। ভালো লাগছে? ভালো করে জানিও তোমরা।
ওই লোকটা না শুকনো মাছ বিক্রি করে জানো।
আসলে আমি ফার্স্ট টাইম এই কালারটা ট্রাই করলাম। এটার প্রাইস ছিল প্রায় 60 টাকা। তো দাম অনুযায়ী মনে হচ্ছে না যে অতটাও ভালো। যেমনি ফোন সেমনি ক্যামেরা, তারপরে অত রাগ হওয়ার কি আছে। নেল পালিশ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তো আমি অতটা ভালো পরতেও পারি না। ট্রাই করলাম, দেখি কি করে।
কেমন লাগছে?
সো কালারটা কীরকম হয়েছে একটু জানাবে তোমরা, জানালে আসলে আমার ভালো লাগবে একটু।
ভালো,
আমি জানি আমার ভালো লাগছে না,
আমার ভালো লাগে।
ডাইনোসরের পা।
তোমরা জানালে একটু ভালো লাগবে।